ফেসবুক কি পরিমাণ ইনকাম দিচ্ছে
তাই দেখাবো আজকের এই ভিডিওটাতে। যাদের ইনকাম কম হচ্ছে তো তারা একটু ভিডিওটা দেখবেন, কেন কি কারণে ইনকামটা কম হচ্ছে, কিভাবে ইনকামটা বাড়াতে পারেন। সো সম্পূর্ণ বিষয়বস্তু আজকের এই ভিডিওটাতে আমি তুলে ধরবো। দেখুন, একটা ফেসবুক পেজে আমি চলে এসেছি। আসানোর পরে আমি যদি এই পেজটার কিছু ভিডিও আপনাদেরকে দেখাই, দেখুন ভিউজটা কীরকম আসতেছে, যা শুধুমাত্র আচ্ছা এটা এক ঘন্টা হয় আপলোড দিয়েছে এই ভিডিওটা। দেখুন এক ঘন্টা এখানে কিন্তু অলরেডি আটশো ভিউজ কাউন্ট হয়েছে। তো আমরা যদি এই ভিডিওর এই যে ইনসাইট দেখতে পাচ্ছেন, আমরা যদি এখানে ট্যাপ করি, ট্যাপ করার সঙ্গে সঙ্গে এটাতে আমাদের হ্যাঁ আটশো চুয়ান্ন ভিউজ, কোনো জিরো জিরো ডলার দেখতে পাচ্ছেন কি পরিমাণ ইনকামটা। তারপর আমরা নিচে চলে আসি। নিচে আসার পর এই যে ভিডিওটা দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা ভিডিওতে দেখুন ভিউজ তেইশশো ভিউজ হয়েছে, তেতাল্লিশটা লাইক হয়েছে। আমরা এটার ইনসাইটটা চেক করব। সো এই যে আমরা ইনসাইট সি ইনসাইট এটাতে ট্যাপ করলাম, করানোর পর দেখুন দুই হাজার ভিউ প্লাস হয়েছে, আর এই ভিডিওটাতে দিয়েছে এক টাকা। তাহলে কি পরিমাণটা ইনকামটা কম হচ্ছে একটা বার চিন্তা করেন যে বর্তমানে যারা ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে, নতুনভাবে কাজ করতেছে, আসলে কি পরিমাণ কষ্ট পরিশ্রম এখানে করা লাগতেছে। তো প্রচুর পরিমাণে ভিউজ আসতে হবে, কিন্তু প্রচুর পরিমাণে ভিউজ আসলেও যেমন এক মিলিয়ন ভিউজ হলেও কিন্তু সেখানে দিতেছে তিন ডলার বা দুই ডলার। তো দেখেন যারা নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে, তো অনেকেই কিন্তু কাজ ছেড়ে দেওয়ানোর জন্য চাচ্ছে বা অনেকেই ধরে রাখতে চাচ্ছে। তো কারা কারা ধরে রাখতে চাচ্ছেন বা এখনো ধরে মানে ধরে রাখতেছেন, ভিডিও আপলোড নিয়মিত আপলোড করতেছেন, তারা একটু কমেন্টে জানাবেন। তারপর আমরা নিচে চলে যাই, কিছু ভিডিও আমি আপনাদেরকে দেখাবো আজকে। এই ভিডিও এই ভিডিওটাতে দেখুন সাড়ে তিন হাজার ভিউজ হয়েছে। আমরা এইটাতে কত টাকা দিয়েছে এটা একটু দেখি। সাড়ে তিন হাজার ভিউসে আমাদেরকে দিয়েছে এক টাকা। দেখুন যদি এরকম ইনকাম দেয় এক টাকা করে, তাহলে আমাদের পুরো বছরেও কিন্তু দেখা যাবে আমাদের একশো ডলার পূরণ হবে না। তো আমরা এখান থেকে আমরা ড্যাশবোর্ডে চলে যাই। ড্যাশবোর্ডে চলে যাওয়ার পর এখানে আমরা একটু দেখব যে এঙ্গেজমেন্টটা কীরকম বাড়তেছে। এই যে দেখেন এঙ্গেজমেন্ট একচল্লিশ হাজার এঙ্গেজমেন্ট কিন্তু এটা বাড়তেছে, এখনো বাড়তেছে মেসেজ। তারপর এখানে যে নেট ফলোয়ার দেখতে পাচ্তেছেন, তো নেট ফলোয়ারও কিন্তু মোটামুটি বাড়তেছে। তো এখন কিন্তু এটা এই যে এটা হচ্ছে নভেম্বর মাসে, অক্টোবর মাসের ইনকামটা কিন্তু অলরেডি কেটে গেছে। এখন নভেম্বর মাসের ইনকামটা কিন্তু এখানে শো হচ্ছে। সো দেখেন, তারপর আমরা যদি এটার মূল কন্টেন্ট মনিটাইজেশনে আমরা চলে যাই, দেখুন অক্টোবর মাসের ইনকামটা একটু আমি আপনাদেরকে দেখাই। অক্টোবর মাসে যে চলে গেল সেই মাসের ইনকামটা একটু দেখাই, পরবর্তীতে আমি আপনাদেরকে বলতেছি যে কিভাবে কি করতে হবে। দেখুন, এই যে দেখতে পাচ্ছেন কন্টেন্ট মনিটাইজেশন, আমরা এই কন্টেন্ট মনিটাইজেশনের একবার ট্যাপ করি। ট্যাপ করার পর দেখুন, এই যে দেখেন অক্টোবর মাসের আর্নিংটা মাত্র চার ডলার চুরাশি সেন্ট। সো দেখুন কি পরিমাণ ইনকামটা দিতেছে। এখন আপনাদের ইনকাম যাদের কম হচ্ছে, এখন ইনকামটা কিভাবে বাড়াতে পারেন? দেখুন, এই ইনকাম বাড়াতে হলে আপনার কিন্তু প্রচুর পরিমাণে ভিউজ আনতে হবে। আপনাকে যে কাজটা করতে হবে, ইউনিক নতুন কন্টেন্টের খোঁজ করতে হবে। কিভাবে একটা ইউনিক নতুন কন্টেন্ট আপনি আপলোড করতে পারেন, কিভাবে আপনি ভালো একটা ভিডিও তৈরি করতে পারেন, কিভাবে ভিডিওর কোয়ালিটি বিষয় না, বিষয়টা হচ্ছে ইউনিক নতুন কিছু। যদি ইউনিক নতুন কিছু আনতে পারেন সেই ভিডিওগুলোতে অবশ্যই ভালো একটা ভিউজ হবে, আর সেক্ষেত্রে কিন্তু একটা ভালো পরিমাণে একটা ইনকাম কিন্তু আসবে। তবে আপনাকে ধরে রাখতে হবে। তবে ফেসবুক নিয়ে যে পড়ে থাকবেন বিষয়টা কিন্তু এমন না। আপনাকে ফেসবুকের পাশাপাশি আপনি চাইলে ইউটিউবে সময় দিতে পারেন, ইউটিউবে ভিডিওগুলো আপলোড দিয়ে সেখান থেকেও কিন্তু আপনি একটা ইনকাম করতে পারবেন। তবে ধৈর্য ধরে যদি ফেসবুকে দেখতেছেন ইনকাম কম হচ্ছে, সেক্ষেত্রে আপনি চাইলে একটা ইউটিউব চ্যানেল তৈরি করতে পারেন। তো ভালো থাকবেন।